Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টিনার মা যে ভিডিওটা দিয়েছে তাতে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল যে টিনা কতটা অসুস্থ হয়ে পড়েছে। ভাই, এটা হলো মানে একজনের হলে আরেকজনের হবে, মানে তোমার ওই ছোঁয়াচে রোগ টাইপের। এক তো ওয়েদার চেঞ্জ, তারপরে নিম্নচাপের জন্য যে ওয়েদার চেঞ্জটা হয়েছে সেটা বলছি, প্লাস ওদের বাড়িতে যে কদিন ধরে বেশি মশলাদার খাবার, ঘি অমুক তমুক জাতীয় খাবার হচ্ছিল, তাতে কি হচ্ছিল, একে তো বৃষ্টি খাওয়া হচ্ছে বাড়িতে, তারপর বাইরে বেরোনো হচ্ছে না, অর্থাৎ মানে পরিশ্রম হচ্ছে না শরীরে, তার জন্য হজমের প্রবলেম হয়েছে এবং গ্যাস, এবং তার থেকে হচ্ছে তোমার জ্বরজারি। মানে একটা প্রবলেম চলছে, সবারই চলছে, সব ফ্যামিলিতেই হচ্ছে এটা। এটা কোনো নতুনত্ব নয়। মোটামুটি দুটো চারটে পরিবার ঘুরলে তুমি দুটো ফ্যামিলি তিনটে ফ্যামিলিতে এই জ্বরটা দেখতে পাবে, এবং এই জ্বরটা মিনিমাম তোমার 2 থেকে 3 দিন তোমার থাকছে, তারপর নিজে নিজেই ছেড়ে যাচ্ছে, ওষুধ খেতে হচ্ছে, অ্যান্টিবায়োটিক লাগছে, সঙ্গে কাশির ওষুধ লাগছে, এটা হয়েছে ব্যাপার এই জ্বরটার। যাই হোক, তো সেখানে দেখলাম টিনার দাদাও বেশ দুর্বল হয়ে পড়েছে, টিনাও বেশ উইক হয়ে রয়েছে। যাই হোক, তার মধ্যে আজকেও ভিডিও দিতে পারিনি, ও প্রমোশনাল ভিডিওগুলো ছাড়ছে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে এই যে লোকে অকথা কুকথা চালাচ্ছে, এতে কার কি লাভ হচ্ছে? একটা মেয়েকে এইভাবে তার চরিত্র হনন করে কারোর ব্যক্তিগত লাভ ঘটিয়ে এইভাবে কি সৎপথে ইনকাম করা যায়? যেখানে তার মা ভিডিও করে পুরো ব্যাপারটা আমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছে। আমার তো মনে হয় ওর মার ভিডিওগুলো আসায় আমাদের অনেক সুবিধা হয়েছে, যে অন্তত আমরা বলতে পারছি যে এই ভিডিওটা যদি উনি না করতেন, ওনার যদি চ্যানেল না থাকতো, তাহলে হয়তো এই নোংরামোটা আরও সেই লেভেলে চলে যেত, মানে আরও নোংরা আখ্যা দেওয়া হতো টিনাকে। আজকে তো মানে কি বলবো, এই ভিডিওটা করার সঙ্গে সঙ্গে অবশ্যই আজকের গতকালকের রাতে যে লাইভটা হয়েছিল সেটা সম্বন্ধেও কিছুটা আমি এর সঙ্গেই বলে দেবো। যেমন কিনা এখন টার্গেট করা হয়েছে ডাইরেক্ট টিনাকে টার্গেট করে যখন পাওয়া গেল না বা ফোকলার কাছ থেকেও সেরমভাবে কোনো অ্যান্সার পেল না, এখন টার্গেট করা হচ্ছে টিনাদের পরিবারকে। অর্থাৎ যেন তেন প্রকারে টিনার ফ্যামিলিকে উত্তক্ত করার চেষ্টা চালানো হচ্ছে। মানে এরা একটা প্ল্যান করেছে, তোমাদের আমি দুদিন আগেও বলেছি যে এই যে দাদা বোনকে মারে বা মেরে বাড়ি থেকে বার করে দেবে, বাড়িতে টিনা থাকতে পারছে না, এই যে একটা গুজব ছড়ানো হচ্ছিল, এটাকে এরা সত্য প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগবে। এবং সেইটা করার জন্য এখন কি করা হবে, দেখছে এদের ফ্যামিলি বন্ডিংটা এত ভালো, মা বাবা দাদা বৌদি সবাই মিলে বোনটাকে মেয়েটাকে এতটা আগলে রেখেছে, তার মেন্টাল সাপোর্ট বাড়িয়েছে, এবং সঙ্গে আমাদের ভিউয়ার্সরাও ফুললি সাপোর্ট করছে টিনাকে, সঙ্গে ক্রিয়েটাররা।
কাজেই এরা অনেক বেশি ফেরোসাস হয়ে উঠছে এবং এই ফেরোসাসনেসের জন্য কি হচ্ছে, এরা টার্গেট করছে এখন টিনার ফ্যামিলিকে। জানে controversy ক্রিয়েটারদের বলে কোনো লাভ হবে না, কারণ আমরা ভয় পাওয়ার লোকই নই, কারণ আমাদের কাজকলা করবে। কারণ তারাও যেমন controversy করছে, আমরাও controversy করছি। controversy বন্ধ করা আর সেটা তো সেই ব্যাপার হয়ে যাবে যেখানে controversy আগে নিজেদের লোকেদের বন্ধ করুক, যারা কিনা নোংরা controversy করে, মিথ্যা গুজব রটায় এবং রোজই গালগল্পওয়ালা ভিডিও নামায়। কাজেই সেই ভিডিওটা তাদের বন্ধ করতে হবে। যেই ওই লাইভে গিয়ে এই কথা বলছে তাদের বলা হচ্ছে তোমরা ওই ভিডিও দেখো না। তাহলে ব্যাপারটা কি, মানে যার ভাল লাগবে সে ভিডিও দেখবে, যার ভাল লাগবে না তার ভিডিও দেখবে না, এটাই তো সোজা কথা। তাহলে টিনার হয়ে কেন তারা এই ধরনের কনস্পিরেসি করছে? যদি টিনার ভিডিও কারণ ভালো না লাগে তাহলে সে দেখবে না, যারা করছে তারাও দেখবে না, তাহলেই হয়ে যায়। তাহলেই তারা কন্ট্রোভার্সির কন্টেন্ট পাবে না। দরকার নেই টিনাকে নিয়ে controversy করার, দরকার নেই টিনার ভিডিও দেখার, তোমরা দেখো না, তোমরা ছেড়ে দাও, তা তো করছে না। তারা তাদের মতো ফুল টাইম টিনার ভিডিও দিয়ে তাকিয়ে বসে রয়েছে। টিনা ভিডিও না দিলে তাদের পেটের ভাত জুটছে না, কাজেই তাদের একটা গাঁজাখুরি গল্প বানাতে হচ্ছে কেন ভিডিও দিচ্ছে না সেটাকে নিয়ে। কাজেই এখন টার্গেট করা হচ্ছে টিনার ফ্যামিলিকে যেন তেন প্রকারে যা তা বলে ফ্যামিলিটাকে উত্তেজিত করে তুলতে। অর্থাৎ তার মার নামে মিথ্যা কথা বলো, তার বাবার নামে মিথ্যা কথা বলো, তার দাদার নামে মিথ্যা কথা বলো, তার বৌদির নামে সিম্প্যাথি রটাও। মানে এখানে কত রকমভাবে চেষ্টা করা হচ্ছে একটা গৃহযুদ্ধ ঘটানোর, যেখানে সবাই মিলে ক্ষিপ্ত হয়ে এই একটা মেয়েকে বাড়ি ছাড়া করতে যেন উঠে পড়ে লেগে পড়ে। এবং এই ধরনের কনস্পিরেসি ছড়ানো হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের লাইভে বসে বসে, এবং সে কিনা নিজেকে আমাদের বেকু নিজেকে মহান নেত্রী হিসেবে দেখে। ভাই, ওনাকে নেত্রী বলতে আমার স্বপ্নেও আমি ভাবি না, কারণ উনি এসছেন সবার মাথায় হাত বোলাতে, উনি এসছেন বড় বড় ব্লগার ধরতে, মানে সেই রাঘব বোয়াল ধরতে, যাতে কিনা তার অনেক দিনের ইনকামটা হাতে ধরা হয়ে যায়, কোনোভাবে রাঘব বোয়াল যেন হাতছাড়া না হয়ে যায়, যেভাবে কিনা ম্যান্ডি স্যান্ডি হাতছাড়া হয়ে গেল। ভাই, অনেক কষ্টে উনি হজম করেছেন। কাজে এইবার বেচুকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, তার জন্য উঠে পড়ে লাগো সমস্ত ক্রিয়েটার, তার নিজের দিকে ইনস্ট্রাক্টেড করা হয়ে গেছে তাদের যে তোমরা এইভাবে তোমাদের আক্রমণ চালিয়ে যাও, তোমাদের বিরুদ্ধে যে কেউ যা খুশি বলুক তোমরা গায়ে মেখো না, কারণ আমি আছি, আমি হলাম কেশানি দিদি, আমি কেস দেব, লোককে ভয় দেখাবো, দৌড় করাবো, কেসটাকে টেনে নিয়ে যাব, কয়েকদিন কয়েক মাস যাব, কিন্তু আমি কিছুই উদ্ধার করতে পারবো না, কারণ আমার কাজ হলো লোককে ভরকিবাজি দেওয়া।
ওকে, তার দিকের লোকজনকে যা খুশি বোঝাক, তারা বুঝুক, তাতে আমাদের বয়ে গেল। অ্যাকচুয়ালি তাদের কোনো উপায় নেই। তারা এখন যে পজিশনে রয়েছে, তাদের আর কোনো মানে ক্ষমতাই নেই ওই ব্যক্তিটার, মানে ওই ভেকুর কথা না শুনে। কারণ এখন যদি তারা তাদের মতো করে ভিডিও করতে শুরু করে, তাহলে কিন্তু ভাই তাদেরই বিপদ আছে। তার জন্য অ্যাকচুয়ালি তারা ফেঁসে গেছে, তাদের আর কিছু করার নেই। আর ওই ব্যক্তিটি অর্থাৎ ভেকু বসে বসে তাদের মাথায় হাত বোলাচ্ছে, মানে যতটা হাত বুলিয়ে ঘি মাখন আদায় করা যায় ততটাই করতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। যেভাবে রিমি প্রীতম ওদের কেসটাকে পুরো করায়ত্ত করে নিয়েছিল, অ্যাকচুয়ালি ওই সময় আমরা ভেকুর আসল চরিত্রটা ধরতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা কেউই ধরতে পারিনি। আমরা ভাবছিলাম, অ্যাকচুয়ালি আমরা খুব ক্ষিপ্ত ছিলাম এই রিমি প্রীতম এদের দেখে, মানে এদের এই বোহেমিয়ান লাইফ, এদের এই মানে কি বলবো উচ্ছৃঙ্খল লাইফটা দেখে আমরা ভিউয়ার্সরা, controversy ক্রিয়েটাররা টোটালি ডিস্টার্ব ছিলাম। তার জন্য ওনাকে বিশ্বাস করতে চেয়েছিলাম যে উনি হয়তো ভালো কিছু করতে এসেছেন, ভালো কিছু দেখাবেন, এদের অন্তত ঠিক করবেন। ভাই অ্যাকচুয়ালি আমরা বলে না খাল কেটে কুমির যাদের একজন এনেছে, আমরা তাকে সাদরে কুমিরকে বরণ করে নিয়েছি। অ্যাকচুয়ালি তখন যদি আমরা ওনার সামনে চীনের প্রাচীর হয়ে দাঁড়াতাম, আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। ওকে, এটা হতে পারে মানুষের ভুল বশত হতে পারে, কিন্তু সঠিক সময়ে নিজেকে সামলে নেওয়া এটা কিন্তু বড় কথা। তো টিনা প্রথম দিক থেকেই হয়তো ব্যাপারটাকে একটু বেশি বুঝেছিল, ওর ম্যাচুরিটি একটু বেশি, এটা আমি বুঝতে পারছি আজকে। তার জন্য এর ফাঁদে কোনোভাবেই কখনোই পা দেয়নি, ঠিক আছে? কোথাও না কোথাও সে একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গেছিল এবং তার জন্য তার উপর আজকে ভেকু প্রচণ্ড রেগে গেছে। তার উপর রাগুক না রাখুক, তার ও মানে উন্নতির অগ্রগতি দেখে প্রচণ্ড রেগে গেছে। তার জন্য <laughs> তার প্রফেশনাল ফিল্ডটাকেও মানে রণক্ষেত্র বানাবার চেষ্টা করছে। কিন্তু আমার একটাই কথা, এত ক্ষিপ্ততার কারণ কি? একটা মেয়েই তো উন্নতি করছে, সে শ্বশুরবাড়িতে বেরিয়ে গিয়ে নিজের মতো করে স্বাধীনভাবে নিজের জন্য একটা কেরিয়ার তৈরি করছে, না এখানে কাউকে টানছে, না এখানে কাউকে বিক্রি করছে, না এখানে কারোর সাহায্য নিচ্ছে, যা করছে নিজের দমে করছে। শুধু তার ফ্যামিলি অর্থাৎ বাপের বাড়ির ফ্যামিলির সাপোর্ট তার সঙ্গে রয়েছে, কারণ সে একা কোথাও যায় না, যেখানে যায় তার হয় মা যাচ্ছে, নয় বাবা যাচ্ছে, নয় তোমার দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে। আবার শুনলাম ঠাকুমাও আসতে চলেছেন, কারণ আজকের ভিডিওতে জানলাম এরা জ্বর হয়েছে বলে টিনার মা ঠাকুমাকে বলেছে দুদিন লেট করে এসো, কারণ অসুস্থ সবাই, এর মধ্যে আসলে হয়তো ওই বয়স্ক লোকটারও শরীর খারাপ হতে পারে, যেহেতু ভাদ্র মাস চলে গেছে সেহেতু উনি আবার আসতে চলেছে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে নানান কথাবার্তা চলে, সেইখানে দাঁড়িয়ে টিনাকে যেভাবে তার ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে, মানে তার ব্যাকবোন হয়ে দাঁড়িয়েছে, তা কিন্তু এদের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বুঝেছে কাউকে ভাঙতে গেলে তার পাশের সাপোর্টারদের সরাতে হবে। বেসিক্যালি প্রথমে চেষ্টা করা হয়েছিল ক্রিয়েটারদের, এক একজন করে ক্রিয়েটারকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছিল, যেটা কিনা হয়নি। তারপরে শুরু হয়েছিল তার লিগাল টিমের মধ্যে ভাঙন ধরাবার, যেটা কিনা হয়নি। এইবার শুরু হয়েছে ভিউয়ার্সদের তো অহরহ হয়, দেখবেন না, দেখবেন না, দেখবেন না, কি দেখার আছে, কি নোংরামো দেখার আছে ইত্যাদি ইত্যাদি বলছে। কিন্তু ভিউয়ার্সরা যে নিজেদের চয়েসেই চলে, সব কিছুই যে ভিউয়ার্স চয়েসেই হয়, এটা ওনার মতো ভেকধারী কুমিরের পক্ষে ভাবা সম্ভব নয়। অ্যাকচুয়ালি কুমির কিন্তু কখনো কারো বন্ধু হতে পারে না, কুমির কিন্তু তার স্বার্থ নিয়েই চলে। শিয়াল এবং কুমির এদের কিন্তু চরিত্র খুবই দুরূহ, এদের বোঝা খুব মুশকিল। শুধু জেনে রাখো, এদের মতো শেয়ানা স্বার্থবাজ জানোয়ার দুটো হয় না। তো অ্যাকচুয়ালি এখন চেষ্টা করা হচ্ছে টিনার ফ্যামিলি বন্ডিং ব্যাকবোনটাকে ভেঙে দেওয়ার, যাতে কিনা মেয়েটা টোটালি রুইন্ড হয়ে যেতে পারে, স্ম্যাশড হয়ে যেতে পারে। কিন্তু আমি বলবো, রাখে হরি তো মারে কে। চেষ্টা করছেন, চেষ্টা করুন, ভয় দেখাতে চাইছেন ভয় দেখান, কিন্তু সামনে যাকে আপনি ভয় দেখাতে চাইছেন সে ভয় পাবে কিনা এটা আপনাকে 100 বার ভাবতে হবে। আমি বলি কি, অনেকবার মনে হয়েছে লাইভে বলি, এত না বলে চলে যান, যেখানে যাবেন বলছেন চলে যান, সেখানে গিয়ে কি করবেন করে তো দেখান, আমরাও দেখি আপনার কার্তুত, ঠিক আছে? কাজেই এই যে বলতে চাইছেন ওখানকার লোক আপনাকে বলছে, ওখানকার লোকজন অতীব বিরক্ত টিনাদের ফ্যামিলির উপর, আমরা তো দেখতে পাচ্ছি না। ওদের ব্লগিংয়ে সব বাড়িতে যাতায়াত রয়েছে, সব বাড়ির লোকজন ওদের বাড়িতে যাতায়াত আছে। তারপরে সমস্ত অনুষ্ঠানে ওদের অবারিত দ্বার, সেখানে আপনার কথাবার্তা বিশ্বাসযোগ্য, কথাবার্তা তো বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। কাজে আপনি কি এখানে কোন পর্দা ফাঁস করতে এসছেন? আজকের লাইফটা কি ছিল? না নতুন কিছু জানলাম, না নতুন কিছু শুনলাম, না নতুন কিছু দেখলাম। খাড়া বড়ি থোর, থোর বড়ি কাড়া। ওই আপনার ভিউয়ার্সদের জন্য এবং আপনার পক্ষের ক্রিয়েটারদের বাঁচানোর তাগিদে, মানে তাদের সম্বন্ধে যেসব উল্টোপাল্টা অরিজিনাল কিছু জিনিস সামনে চলে আসছে, সেগুলোকে ঢাকা দেওয়ার তাগিদে আপনি এসে বসেছেন। আর কিছুদিন আগের কমিউনিটি পোস্টের নাম অর্থাৎ টাইটেলটা, মানে টাইটেলের সত্যটা দেখানোর জন্য টিনার পরিবারকে ভয় দেখাতে শুরু করেছে। আচ্ছা, চেষ্টা করে যান, সময় তো নিয়ে নিলেন নিজেই, কাউকে সময় দিলেন না, কিন্তু পুজো অবধি আপনি নিজেই সময় নিয়ে নিলেন। তো আপনিও দেখুন, আমরাও দেখব এবং টিনারাও যা দেখার দেখাবে। কাজে এইভাবে না কারোর একটা জিনিস আমার মনে হয়, আমার মানে স্বাভাবিক সাধারণ জনগণের বুদ্ধি থেকে মনে হয়, যদি আমরা কোনো ফ্যামিলিকে, যে ফ্যামিলি না কোনো ম্যাটারে আছে, না কোথাও ইন্টারফেয়ার করে, নিজেরা নিজের মতো থাকে, সেই ফ্যামিলিকে যদি কেউ উত্তক্ত করে, হ্যাঁ, সোশ্যালি, অন ক্যামেরা, হ্যাঁ, তাহলে কি তার বিরুদ্ধে কোনো কেস হতে পারে না? আমি জিজ্ঞাসা করছি, আমার ভিউয়ার্সদের জিজ্ঞাসা করছি। কারণ আমরা তো জানি টিনার ফ্যামিলি না কারোর যোগ্যে আছে, না কারোর ফরে আছে, না এগেনস্টে আছে, কারোর বিরুদ্ধে না কোনো কথা বলে, না কিছু করে, কিছুই করে না। হ্যাঁ, ভেতরে ভেতরে কার বিরুদ্ধে কেস দিচ্ছে, কি দিচ্ছে, সেটা তাদের লিগাল ম্যাটার। না তারা সেটা সোশ্যাল মিডিয়ায় আনে, না তারা তাদের ব্লগে দেখায়, কারণ এটা হলো লিগাল ম্যাটার, যেটা কিনা আমরা দেখাতে পারি না ওপেন প্ল্যাটফর্মে। তো সেটা তারা পুরোপুরি মেনে চলছে, কারণ তাদের কেউ সোশ্যালি বিক্রি করে খাবে, তাদের চরিত্র হনন করবে, তাদের মানে কি বলবো গুডউইল নষ্ট করার চেষ্টা করবে, সেখানে তারা তো স্টেপ নিলেও নিতে পারে। তাহলে এখানে অন ক্যামেরা কেউ কাউকে থ্রেট দিচ্ছে, এটাও কি কোনো লিগ্যাল অফেন্সের আওতায় আসে না? নিশ্চয়ই আসে। আমার সাধারণ বুদ্ধিতে বলছে আসে। কাজেই কাউকে আমি অন ক্যামেরা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে হুমকি দিচ্ছি, আমি যাব, দেখে নেব, ওখানে গিয়ে ঝামেলা করব, হুমকি দিচ্ছি, তো welcome madam, আপনি আসুন। ম্যাডাম বললাম, অনেক কষ্টে বললাম, মুখ দিয়ে বেরোলো, কারণ এখনও কাউকে অসম্মান করার মতো শিক্ষা আমার মধ্যে নেই। ভেকু বলতে হচ্ছে, কারণ ভেকু তো ভেক ধরে, কারণ আপনার ভেক ধরা সত্তা আমাদের সামনে চলে এসছে। আর কুমির তো আপনি অবশ্যই, কারণ আপনার এখানে কোনো কাজ নেই, শুধুমাত্র কিছু খাল কাটা লোকের জন্য কুমির ঢুকে পড়েছে এই ওয়াইটির মতো জলা জমিতে। সেটাকে আমরা বুঝতে পারিনি, জানতে পারিনি, আটকাতেও পারিনি। আমাদের দোষেই আপনি আমাদের মাথায় বসে এখন নাচছেন। যাই হোক, সেটা কথা না। যখন বিপদ এসছে, বিপদ একদিন আমাদের মাথা থেকে টলেও যাবে, কারণ সব দিন সবাই দখল করতে পারবে না, কিছুদিন আমাদেরও হবে। কি বলো, ঠিক বললাম কি না? ভিডিওটা এখানে শেষ করব। হ্যাঁ, শেষ করব। টিনার জয়ের দিনগুলোর অপেক্ষা গুনছি এবং টিনা ঠিক পথে আছে, কারণ তার বিপক্ষের লোক সেটা প্রমাণ করে দিয়ে যাচ্ছে নিত্যদিন। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই রাখি। ভালো লাগলে পাশে থেকো, আর নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.